নাম আমার মদন, খাই না আমি চোদন। শুনেছি তুই নাকি এখানে বাংলা বিক্রি করছিস?
না না, আমি এখানে হিন্দি বিক্রি করবো।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট ছোট ছেলেমেয়েরা দূরে থাকো।
নমস্তে।
এ কে রে তুই?
নতুন নতুন, উনি এখানে নতুন এসেছেন তো, তাই আমাকে চেনে না।
কেন চিনলি কি আমার বাল ছিড়তে নাকি?
আমি হলাম
লাতখোর। লাতখোর? এই মানে এটা আবার কি নাম রে?
ও তুমি বুঝবে না মারা।
ও আমার বুঝেও দরকার নেই।
নাম আমার মদন, খাই না আমি চোদন। শুনেছি তুই নাকি এখানে বাংলা বিক্রি করছিস?
না না, আমি এখানে হিন্দি বিক্রি করবো।
তুমি বাংলা বিক্রি করো আর যা বিক্রি করো, আমি চলে এসেছি, এবার তুমি কেটে পড়ো।
না গেলে কি করবি?
তাহলে তোর সব বাংলা ঝেড়ে দেবো।
ও তাহলে তুই চোর।
কি বলতে চাইছিস তুই?
তোর যদি বাংলা খাওয়ার এতই ইচ্ছা, গেটের সামনে দাঁড়াবি, যাওয়ার সময় হাফ বাংলা দিয়ে যাবো।
ওই, জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? চট গরম করে দেবো।
দাঁড়া রে, চাবিটা দে।
কাকা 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 আমার ভুল হয়ে গেছে, তুমি এরকমই করুনি, তুমি এরকমই করলে আমার বউ ছাওয়ালে রাস্তায় বসতে হবে। কাকা তুমি এরকম করুনি, আমার ভুল হয়ে গেছে কাকা।
আরে রাস্তায় বসবি কি কোথায় বসবি সেটা পরে দেখা যাবে, আগে চাবিটা তো দে।
কাকা ঠিক আছে ঠিক আছে কাকা, আমি দিচ্ছি। এ নাও কাকা, এ নাও কাকা ছেড়ি।
এই চল রে।
বউ ছাওয়ালে কোথায় যাবো? আমার বউ ছাওয়ালে আমি কোথায় যাবো রে? আমার ঘরে বউ ছাওয়াল আছে, একটা ছাওয়ালও আছে, বউ প্রেগনেন্ট, এবার কোথায় যাবো আমি?
এই এখানে কোথায় মদের গন্ধ বেরোচ্ছে দেখ তো।
কাকা এখানে বাংলা গুয়ের গ্যাস বেরোচ্ছে।
এই ভালো করে দেখ, বাংলারই গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
এই কে রে তুই?
ঘরে ঝগড়া হলে খাই চুল্লু, পকেটে টাকা থাকলে যায় আবগারি, আর যেখানে বাংলার কথা হয় সবার আগে সেখানে আসি আমি।
এর নাম বিল্লু, এ খায় না চুল্লু, এ খায় বাংলা। সবাই মিলে চালাও এবার হামলা।
শুনে নিয়েছেন? এবার আবগারি চাবিটা আমাকে দিন, বাংলা খাবো।
হাট সুধীর ভাই, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
বলে দে কাকাকে, ভাইপো রোয়া বাংলা খায়, ভাইপোর জলের কোনো প্রয়োজন হয় না।
এই ঢাকির মুখে কেউ এক প্যাক বাংলা খায় আর কেউ গোটা বোতল খেয়েও দাঁড়িয়ে থাকে। ভিডিও বেশি বড় করব না, মেরে গাঁড় ভেঙে দে শালাকে। এই যা রে। এই যা রে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই মেরে গাঁড় ভেঙে দে শালাকে। এর মনে হয় সিগন্যালটাই গেছে। এই তুই যা রে।
কাকা, একদিকে তোমার ভাইপো আর একদিকে আবগারি, এই দুটোর মধ্যে আজকে একটা খরচা করতে হবে।
ইমোশনাল টর্চার। ভাইপো আমার, আবগাড়ি চল তোকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সববার ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো বন্ধুরা, এই ভিডিওটার ভয়েস আমরা দিতে পারছি না, কারণ আমাদের মাইক্রোফোনের প্রবলেম হয়ে গেছিল। তো বন্ধুরা, আমাদের পুষ্পা টুর পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে, তো সবাই রেডি থাকো।